আমাকে একজন কয়দিন আগে প্রশ্ন করছে ভাই কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষকে গিবত করছে কারণ মারা নাই তো এমন কোনো ক্ষতি করতে তাহলে ইসলাম এত কঠিন ভাবে যে মৃত মানুষের গোষ্ঠী খাওয়ার চাইতে জঘন্য অপরাধ বলেছে বা গোষ্ঠী খাওয়ার মতো বলেছে এটা কিভাবে হয় তো আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা কি মানুষ শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এইজন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায়ো না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানাইলে সে অহংকারের কারণে আর জনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে করো তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না উনি তাহাজ্জুদের নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি সততার উপরে চলেন উনি অনেক লোভ থাকা সত্ত্বেও অন্যায়ের কাছে মাথা নত করেন না এই কথাগুলো যখন আমরা ওনার অগচরে বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার অমুক লোকটা সে এত ভালো তাহলে তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না এই জন্য ইসলাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবা সামনে সমালোচনা করতে আবার ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা না যে সে তোমার নাকশা উল্টে দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যাই শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপরে যে একটা বক্সিং খেয়ে আইস আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মাই খেয়ে আইস আপনারা এইভাবে উল্টা পাল্টা সমালোচনা করতে বলে না ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বুঝবেন ভাই আপনি যদি মনে কিছু না করেন ভাই এটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল লাগে না আপনি বিভিন্ন সময় বলেন আমার কথা ভুলে মাফ করে দিয়ে ভাই আপনি এক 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 চিন্তা করে দেখেন এভাবে যদি আপনি একটা মানুষকে বলেন সে কি রাগ করার কথা হয়তো মুখটা একটু কালো হয়ে যাবে কিন্তু সে আপনার উপরে চড়াও অন্তত মায়ের অন্তত খাবেন না এরপরে অগোচরে যায় সে চিন্তা করবে ঠিকই উপদিয়া মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলে আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে দূর হবে ঠিক না বে ঠিক এই ইসলাম বলছে আল্লাহ নির্দেশ হলো গিবত এটা হারাম আল্লাহ তারা আমাদেরকে গিবত থেকে বেঁচে থাকার তফিক দান করে আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে